আপনার পূর্বপুরুষের কোথায় কতটুকু জায়গা জমি আছে, যেমন বাবা, দাদা, চাচা চাচি, নানা নানি, খালা খালু অথবা দাদা দাদি কোথায় কতটুকু জায়গা জমি আছে, আপনি চাইলে সেটা ঘরে বসে দেখে নিতে পারেন, জেনে নিতে পারেন। তার জন্য আপনাকে যেতে হবে না ভূমি অফিস, তফসিল অফিস, উকিল মোক্তার অথবা মেম্বার চেয়ারম্যানের কাছে। আপনি ঘরে বসে আপনার সমস্ত ডকুমেন্ট চাইলে আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন। কীভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখে আসি, শিখে আসি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে লাগবে বলে আমি মনে করি। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, কাজটা শিখতে পারবেন।
বাবা, দাদা, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি কার কতটুকু জমি কোথায় আছে সেটা জানার জন্য আপনাকে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমার কাছে বা আপনাদের সবার কাছে মনে হবে সবচেয়ে বেস্ট হলো গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাবেন, এখান থেকে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে যাবেন। সার্চ বারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ই পর্সা, এই ই পর্সা লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে অথবা লিঙ্ক আসবে সেই ওয়েবসাইট বা লিঙ্কের উপর ট্যাপ করবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন এই যে সার্ভে খতিয়ান, এই সার্ভে খতিয়ানের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের বিভাগটা সিলেক্ট করে নেবেন। আমার রংপুর বিভাগ, আমি রংপুর সিলেক্ট করে নিলাম। রংপুর বিভাগের আন্ডারে যতগুলো জেলা আছে সবগুলো এখানে দেখতে পাবেন, বা আপনার বিভাগের কয়েকটা জেলা আছে সেই জেলাগুলো এখানে দেখতে পাবেন। আমার যেহেতু রংপুর, আমি রংপুর দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন রংপুর জেলায় কতটা উপজেলা আছে সবগুলো এখানে সিরিয়াল বাই দেখতে পাবেন। আমার রংপুর সদর, আমি রংপুর সদর করে দিলাম। তারপর আবার একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে এই যে দেখতে পাবেন খতিয়ানের ধরন, আপনার যে ধরনের খতিয়ান দরকার সেই খতিয়ানের উপর ট্যাপ করবেন। আমার দরকার হলো আর এর উপর ট্যাপ করলাম। এখান থেকে আপনারা দেখতে পাবেন মৌজা, এখান থেকে আপনারা খুঁজে বের করুন আপনার মৌজা। আমি আমার মৌজাটাকে খুঁজে বের করলাম, এই যে আমি দিয়ে দিলাম। আসার পর এই মৌজা বা এই জায়গায় যত জমি আছে সমস্ত জমির মালিকদের নাম এখানে আপনি দেখতে পাবেন। যদি আপনার কোনো কিছু জানা না থাকে, ধরেন খতিয়ান নাম্বার, দাগ নাম্বার ইত্যাদি এ ধরনের কোনো কিছু যদি জানা না থাকে, সেক্ষেত্রে আপনি এভাবে নাম দেখে দেখে একটা একটা করে দেখে খুঁজে বের করতে হবে। আমার যেহেতু জানা আছে আমি তাই আপনাদের বসিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খতিয়ান নং, আমার একটা খতিয়ান নাম্বার জানা আছে, আমি সেটা এখানে আপনাদের বসিয়ে দিয়ে দেখাচ্ছি। এরকম খতিয়ান নাম্বার বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন খুঁজুন, এই খুঁজুন অপশনটা ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন মালিক বিপিন চন্দ্র রায়, তারপরে পিতা হলো আনন্দমোহন রায়, সাংনিস মানে এটা আমার বাড়ি যে আছে আমার বাবার সেই বাড়ির খতিয়ানটা, সেটা দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু এখানে কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনার এর চেয়ে আরো বেশি কিছু জানার দরকার হয় সেক্ষেত্রে একটি এই জায়গায় ট্যাপ করবেন, অধিকতর অনুসন্ধানে, অধিকতর অনুসন্ধানে ট্যাপ করার পর এখানে আপনি মালিকের নামটা দিয়ে দেবেন, তার নিচে আবার দেখতে পাচ্ছেন দাগ নাম্বার, এই দাগ নাম্বারটা দেবেন। তারপর এখান থেকে এই খুঁজুন বাটনে ট্যাপ করবেন। মালিকের জমি দেখতে চাচ্ছেন বা যে দাগের জমি দেখতে চাচ্ছেন সমস্ত কিছু দেখতে পাবেন। আরো বেশি জানার দরকার হলে এই যে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধানে ট্যাপ করলে আপনি সমস্ত ডিটেল দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন।